যে আপনারা জানেন যে কালকেই আমাদের ঈদ, ঈদের দিনে আমরা অত বড় গরু কিতা
কুরবানি ঈদ উপলক্ষে ব্যারিস্টার সুমনের কি কি প্ল্যান, সব প্ল্যানগুলো সামনে আসে এবং ব্যারিস্টার সুমন সবার সামনে ভিডিও আকারে উপস্থাপন করেন। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন সবার প্রথমে একটা গুরু উপহার পান, তারপর ব্যারিস্টার সুমন ঈদের আগে কত কোটি টাকা বরাদ্দ পেয়েছে এইটার হিসাব দেন। তারপর কিন্তু সে ঈদের আগে একটা যাত্রী ছাউনি উদ্বোধন করে। দর্শক শ্রোতা, এইটা কিন্তু আজকেই হয়েছে, এইটাও সে স্পষ্ট লাইভ আকারে দেখান। গাইজ, আমি কিন্তু সবকিছু এক এক করে দেখাবো এবং ব্যারিস্টার সুমনের সব প্ল্যানগুলো। গাইজ, ব্যারিস্টার সুমন কি সেই গরুটি কুরবানি দিবেন কি না এবং কত কোটি টাকা সে কোথা থেকে বরাদ্দ পেল এইটাও দেখাবো। তারপর কিন্তু দেখাবো ব্যারিস্টার সুমন সর্বশেষ কাজ, ব্যারিস্টার সুমন একটা যাত্রী ছাউনি উদ্বোধন করেছে এবং এইটা কিন্তু ঈদে ঘুরতে আসা পর্যটকদের জন্য করেছে। দর্শক শ্রোতা, আগে দেখেন যে ব্যারিস্টার সুমন একটা গরু উপহার পেয়েছে। এই যে
আপনি হইতে আইছো,
সাদ্দাম বাজার তিনি
কি অত বড় গরু কিতা?
এটা আপনারা দেওয়ার লাগে আনছে।
আরে এই গরু আপনি আমার না, এই গরু তো এটা হইতে
এটা তাই।
ভাই, ব্যারিস্টার সুমন ভাই তো আপনার গরুটা গ্রহণ করছেন, আপনি খুশি নি?
খুশি, আমি অনেক খুশি।
হ্যাঁ।
এই গরুটি কিন্তু ব্যারিস্টার সুমনের একজন ভক্ত তাকে সম্পূর্ণভাবে ফ্রিতে দিয়েছে। এখন দেখেন ব্যারিস্টার সুমন কিভাবে মানুষকে বরাদ্দ টাকা পাই পাই করে বুঝাচ্ছে। এই যে
পঁচিশ কোটি, মোট উনত্রিশ কোটি টাকা। পঁচিশ কোটি টাকার রাস্তাঘাট আমি বানাইতে পারবো, আমার এই দায়িত্ব দেওয়া হয়েছে। তখন আমার কাছে মনে হয় যে আপনারা তো এখন দুই মাসের এমপি, দুই মাসের বাচ্চা কত টাকা পাইছে এটা আপনারা মাধবপুর চুনারঘাট সারা দেশের মানুষ জানেন।
ব্যারিস্টার সুমন কিন্তু সবাইকে তার বরাদ্দের টাকা বলে দেয় ফেসবুকের মধ্যে এবং সে কিন্তু সবাইকে হিসাবও দেয়। দর্শক শ্রোতা, এখন দেখেন ব্যারিস্টার সুমনের আসল কাজ। ঈদ উপলক্ষে কিন্তু ব্যারিস্টার সুমন একটা যাত্রী ছাউনি উদ্বোধন করেন এবং সেইটা কিন্তু জাস্ট খালি ঈদের পর্যটকদের জন্য করেছে। গাইজ, সেইটার সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর কিন্তু ব্যারিস্টার সুমনের আরো অনেক ক্লিপ রয়েছে, সেইটাও দেখে যাবেন। এই যে
আরেকটি যাত্রী ছাউনি যেটাকে এক্সটেনশন করে আমরা এত সুন্দর বানাইছি, আপনারা আসলে দেখতেই চাইবেন, শুধু দেখতেই চাইবেন। শুধু যাত্রী ছাউনি না, এর সাথে আমরা একটা ঐতিহাসিক জিনিস এই জায়গায় নিয়ে আসতেছি। আর এটা বলার আগে আপনাদেরকে বলতেছি, দেখেন আমার পিছনে পুরা চা বাগান, আবার আমার সামনেও দেখাও, সামনেও পুরা চা বাগান, দেখেন পুরা চা বাগান। চা বাগানের মধ্যখানে এইখানে আপনারা এই যে এখানে বসে চা খাবেন। এই আমাদের যে সন্ধ্যার পরে যে লাইটিং থাকবে, লাইটগুলা দেখাও, লাইটগুলা দেখাও, এই লাইটগুলা দেখাও। আর এখানে দেখেন এইগুলো হচ্ছে কি আমরা এখানে গেন্দা জাতীয় গাছ, গেন্দা ফুলের গাছ লাগানো হয়েছে, এখানে জবা, আবার চা গাছও আছে। এটা হচ্ছে গিয়ে শুধু মানুষের বসার জন্য, মানকে আমরা তার একটা কাজের জন্য আমরা প্রতি এই পিছনে হচ্ছে গিয়ে আমার যাত্রী ছাউনিটা, এটাও আমরা আলাদা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে যাত্রী ছাউনিটা এক্সটেনশন করে আমরা কোন জায়গায় কিরকম, এবং এটা আপনারা সব এলাকায় ব্যবহার করতে পারবেন। বানাইছি, আমরা নতুন ব্যবসা শুরু করছি।
তাই না, এটা থেকে চা বাগানের মধ্যখানে আমরা একটা এই ধ্বংসপ্রাপ্ত একটা যাত্রী ছাউনি রে আমরা নতুন রূপ দিয়ে আমরা কি বানাইছি আপনাদেরকে দেখাইতে চাই। এখন আমরা এইভাবে কি সুন্দর করে বসে আছি। আমার এলাকায় এটা তৃতীয় যাত্রী ছাউনি এক্সটেনশন। আপনারা দেখেন যাত্রী ছাউনির মধ্যে এইরকম সুন্দর সুন্দর লাইট দিছি আমরা। আর এখানে বসে কি দেখা যাবে, আসো কাছে আসো। এই যে এখানে বসবেন, বসে আপনি পিছনে, এই পিছনে আপনি চা বাগান দেখবেন, এই চা বাগান দেখবেন। এবং চাইলে একজন এমপি কি যে করতে পারে, একটা এমপি চাইলে যে একেবারে পুরো ইতিহাস বদলাই দিতে পারে। আমার মাত্র সাড়ে চার মাস হয়েছে, সাড়ে চার মাসের তো নমুনা ধরাই ফেলছি খালি আমি। আর এরপরে সাড়ে চার বছর হইলে কি হবে আপনি বুঝেন? আমরা দেখাইতে চাই যে একটা সোনার বাংলা, বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে গেলে একজন এমপি কি ভূমিকা রাখতে চায় বা রাখতে পারে। এখানে আপনাদেরকে দেখাই, এই আপনারা একটু সরেন প্লিজ। এই যাত্রী ছাউনি তো আপনি বসলেন, যাত্রী ছাউনি থেকে বের হয়ে আপনি কি দেখবেন আপনাদেরকে এদিকে একদম ক্লিন করো প্লিজ। এই যে যাত্রী ছাউনি থেকে বের হবেন যখন, তখনও আবার চা বাগান। এই চা বাগান আপনি দেখলেন, এইদিকে সরো বাবা একটু। এই এই যে লাইটিং দেখেন, এগুলো হচ্ছে চা গাছ। এই দেখেন চা গাছ, চা গাছ দেখেন, চা গাছের পরে আপনারা দেখেন আমরা কি করছি যাত্রী ছাউনিটা।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন ব্যারিস্টার সুমন একটা যাত্রী ছাউনি উদ্বোধন করছে এবং সেইটা কিন্তু সবাইকে ইনভাইট করছে যে তার এলাকায় যান, তার এলাকার চা বাগানগুলো আপনারা দেখেন, আপনাদের কিন্তু মন মুগ্ধ হয়ে যাবে। আসলেই গাইস, ব্যারিস্টার সুমনের এলাকাটা কিন্তু অনেক সুন্দর। আমি একবার গিয়েছিলাম, সেইটা কিন্তু চায়ের রাজধানী বলতে গেলে। দর্শক শ্রোতা, আপনারা প্লিজ ব্যারিস্টার সুমনের এলাকায় যদি গিয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে বলে যাবেন এবং তার এই প্ল্যানগুলো আপনাদের কাছে কেমন লেগেছে দর্শক শ্রোতা কমেন্টে বলে যাবেন এবং চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।